ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আমরা শুধু শুনলাম এতটুকুই না, আমরা যেন এই আয়াতের তিলাওয়াত কি আমরা আমাদের নেতার সামনে করতে পারি, আমাদের যেন মুখস্থ হয়ে যায়, আমরা যেন গিয়ে শোনাইতে পারি। বিশ্ব নবী তাদের কথা রাখলেন। মুহতারাম হাজরিন, নবীকে বলছেন আপনি একটু তিলাওয়াত করেন, আমাদের যেন মুখস্থ হয়ে যায়, আমরা যেন আমাদের দলনেতার সামনে গিয়ে এটা শোনাইতে পারি। বিশ্ব নবী কয়েকবার তিলাওয়াত করলেন, তাদের মুখস্থ হয়ে গেছে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ নবী কয়েকবার তিলাওয়াত করলেন, তাদের মুখস্থ হয়ে গেল। এবার তারা চলে গেছে। আকসাম ইবনে সাইফির কাছে গিয়ে হাজির হলে জিজ্ঞেস করে, কি জিগাইলা, কি উত্তর পাইলা বলো? নেতা, আমরা জিজ্ঞেস করেছিলাম মান আনতা, জবাব দিয়েছে না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জিজ্ঞেস করেছিলাম মা আনতা, জবাব দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতঃপর ওনার উপরে নাযিল হওয়া কোরআনের একটি আয়াত তিলাওয়াত করে আমাদেরকে শোনাইছেন, আমাদের কাছে বড় ভালো লেগেছে। নেতা গো, আমরা ওনাকে অনুরোধ করেছিলাম যেন বারবার তিলাওয়াত করেন, আমাদের যেন মুখস্থ হয়ে যায়। উনি আমাদের কথা রক্ষা করেছেন, বারবার তিলাওয়াত করেছেন, আমাদেরও মুখস্থ হয়েছে, আমরাও আপনাকে তিলাওয়াত করে শোনাই, আমরাও আপনাকে শোনাই। তারা আয়াতের তিলাওয়াত যখন করেছে, আকসাম ইবনে সাইফি এবার তিনি তাকিয়ে বলতে আছেন, এ বলতে আছেন, তিনটা আদেশ আছে আয়াতের ভিতরে, তিনটা নিষেধ আছে আয়াতের ভিতরে, মানে ছয় দফা কর্মসূচি। কয় দফা? করো তিনটা, ছাড়ো কয় না রে, কয় না, কয় না, করো তিনটা, ছাড়ো তিনটা। তবলিগের উসুল কয়টা? আমাদের দেশে অনেকে ছয়টা হইল কই, ছয় তো কোরআনে নাই। কোরআনে ছয় আছে না? ছয় দফা, ছয় দফা এখানে আছে। যাক, কথা এটা না। তো দেখেন, এই তিনটা করণীয় আর তিনটা বর্জনীয়। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা, তিনটা আদেশ। ওয়া ইয়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়াল বাগি, তিনটা নিষেধ। আকসাম ইবনে সাইফি কয়, এত ব্যাপক অর্থবোধক আয়াত, এই আয়াতের ভিতরে এত বিস্তীর্ণ বিস্তারিত অনেক কিছু আছে। এমন কোরআন অবশ্যই আল্লাহর কালাম দুনিয়ার কারো বানানো হতে পারে না।
আরো জোরে। এমন কথা এমন কথা পয়গম্বর আর নবী না হইলে বলতে পারে না। এমন ভালো কাজের আদেশ নবী ছাড়া কেউ করে না, মন্দ কাজের নিষেধ পয়গম্বর ছাড়া করে না। অতএব ও আমার সমাজের লোকেরা শোনো, অন্যরা মুসলমান হওয়ার আগে চলো যাই আমরা সবাই গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে এই কোরআনের মাধ্যমে, ওই বাক্য শিক্ষা দেওয়ার মাধ্যমে শ্রেষ্ঠত্ব দান করেছেন। রসুল বলেন, ছয়টা জিনিস দিয়ে আল্লাহ আমাকে অন্যান্য নবীদের উপরে মর্যাদা দান করেছেন। এক নম্বর হলো উতীতু জাওয়ামি আল কালিম, সুদূর প্রসারী অর্থবোধক বাক্য আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন। এই বাক্য আল্লাহ আর কোন নবীকে শিক্ষা দেন। কয়টা গেছে মাত্র? কয়টা না ছয়টা? এর মধ্যে একটা একটু বলছে, আরো তো রয়েছে না। তো এই পাঁচটা বলবার মতো সময় আমার হবে না, তারপরেও ছবি যদিও লম্বা করে হবে না, তবে বাট্টি করে তো হইতে পারে। কয় না, হেডলাইন আছে না, দেন না সংবাদ পরিবেশনের আগে শুরুতেই শিরোনামগুলো বলছে, এরপরে বিস্তারিত। তো শিরোনামের মতো করে হলেও আমি বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আসুন আমার দিকে তাকান, সময় একেবারেই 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 কমে গেছে এই জায়গাতে। আসুন, এক নাম্বার রসুল বলেন, আমাকে আল্লাহ এমন বাক্য শিক্ষা দিয়েছেন যা দেখতে ছোট, আয়তনে ছোট, কিন্তু অর্থ ব্যাপক। এমন বাক্য আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন, কোরআন আল্লাহ আমাকে দান করেছেন। এক। দুই নাম্বার হলো অনুসিরতু বির-রুব, আল্লাহ রাব্বুল আলামিন আমার চেহারার মধ্যে এক রকমের প্রভাব দান করেছেন, যেই প্রভাবের অ্যাকশন চলে একজন মানুষ এক মাস হাঁটলে যত দূর যাইতে পারবে তত দূর পর্যন্ত আমার চেহারার প্রভাব আল্লাহ কার্যকরী করে দিয়েছেন। মহতারাম হাজরিন, আল্লাহ নবীর চেহারা মুবারকে আল্লাহ এমন এমন প্রভাব দান করেছিলেন। দুই নাম্বার নাম্বার তিন, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহ আমাকে মর্যাদা দান করেছেন যত জিনিসের মাধ্যমে, এর মধ্যে দুইটা গেল। তিন নাম্বার হলো বিশ্ব নবী বলেন, ওয়া জুইলাত লিয়াল আরদু কুল্লুহা মাসজিদাও ওয়া তাহুরা। আল্লাহর নবী বলেন, অন্যান্য নবী এবং তার উম্মতের জন্য ইবাদতের জায়গা ছিল নির্দিষ্ট নির্ধারিত, নামাজের জন্য জায়গা ছিল নির্দিষ্ট নির্ধারিত, আর আমার উম্মতের জন্য আল্লাহ সারা পৃথিবীর জমিনকে নামাজের জায়গা বানিয়ে দিয়েছেন। এই জন্য ক্ষেতের আইলে নামাজ পড়লেও, মাঠে পড়লেও, ছাদের উপরে পড়লেও, এই সাবমেরিনে পানির নিচে ডুব দিয়ে হেঁটে গেলেও, বিমানে জমিনে সব জায়গাতেই হয়। এই জন্যে এই জন্যে আল্লাহর নবী কয় অন্যান্য নবীর উম্মতদের জন্যে নামাজের জায়গা ছিল নির্দিষ্ট, এর বাহিরে গিয়ে পড়ার সুযোগ নাই। হ্যাঁ, মসজিদে আমরা জামাতের জন্য যাই, যাব অবশ্যই, সেটা ফজিলতের জায়গা অবশ্যই, কিন্তু নামাজ যে কোনো জায়গাতে, জায়গাটা শুধু পাক হইলেই হয়, যে কোনো জায়গাতে নামাজ পড়লে নামাজ হবে। শুধুমাত্র তা না, আল্লাহর নবী কয় শুধু জমিনকে আল্লাহ আমার জন্যে নামাজের জায়গায় বানাইয়া দিয়েছেন না, ও তহুরা, পবিত্রতার মাধ্যম বানাইয়া দিয়েছেন। এই জন্যে পানি যদি পাওয়া না যায়, পানি যদি পাওয়া না যায়, অথবা পানি আছে কিন্তু কিন্তু আপনি অসুস্থ, পানি ব্যবহার করতে পারছেন না, অথবা এমন জায়গায় আছেন অল্প পানি, এখন যদি অজু করে ফেলেন তাহলে পান করার মতো পানির সংকট দেখা দিতে পারে। এমত অবস্থায় বিশ্ব নবী কয় থাক, পানি লাগবে না। কি কি ওমা কথা কয় না রে, তায়াম্মুম তায়াম্মুম তায়াম্মুম। আল্লাহ কফা ইল্লাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। পানি যদি পাও না, পানি যদি ব্যবহারের সামর্থ্য হও না, তাহলে মাটি দিয়ে তায়াম্মুম। আমার নবী কয়, আমার নবী কয়, কেউ যদি এমন জায়গাতেই পড়ে যায় যেখানে পানির কোনো ব্যবস্থাই নাই, সে ওযু করতে পারে না, গোসল করতে পারে না, এমনকি এই সময়টা যদি দশ বছরও হয়, তারপরও বিশ্ব নবী কয় শুধু তায়াম্মুম দিয়েই সে পবিত্রতা অর্জন করতে পারবে। দেখছেন নি কি দিছে আল্লাহ নবীরে সারা দুনিয়ার সব জায়গায়। আচ্ছা কোন তো দেখি, এখন যদি আল্লাহ আমরাও এরকমই দিতেন, এরকমই যদি দিতেন যে মসজিদ ছাড়া নামাজ পড়লে নামাজ হবেই না, তাহলে আমরা তো এমনি নামাজই নাই। ঠিকটা আর একটু ভালো করে কর, এমনি নামাজি আর যে কয়জন আছে যদি কইতো যে শুধু মসজিদই পড়া যাবে আর কোথাও না, তাহলে আল্লাহ রহমতে ইমাম সাহেবের ওই জামাত ছুটত, অবস্থা কি দাঁড়াইতো দেখেন, কি দাঁড়াইতো।
নাই।
এটার একটু জিনিস বুঝার আছে এখানে, যে এই জন্যে ওই রাস্তায় হাঁটতেছেন হাঁটতেছেন চলতেছেন, দুই তিনজন একসাথে নামাজের টাইম হয়েছে, দেখা গেছে মাঠের কোনায় দুই চারজন তারা জামাতে নামাজ আদায় হয়ে গেছে। মহতারাম হাজরিন, আল্লাহ ব্যবস্থা করেছেন, পানি নাই জমিনকে আল্লাহর নবী বলেন আল্লাহ আমার উম্মতের জন্য ওজুর বিকল্প তায়াম্মুমের ব্যবস্থার জন্য আল্লাহ দিয়েছেন, মাটিকে পবিত্রতার মাধ্যম বানায়া দিয়েছেন। আসুন কটা বলছি, তিনটা। চার নম্বর হলো আল্লাহ রসুল বলেন ও উহিল্লাত লিয়াল গানাইম, পূর্বের নবীর উম্মতের জন্য গনিমতের মাল ছিল হারাম, আমার বরকতে আমার উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন গনিমতের মালকে হালাল ঘোষণা করেছেন। আর একটু জোরে কর না, কটা গেছে? চারটা। বিশ্বনবী বলেন ওয়া উরসিলতু ইলান নাসি কাফা। বিশ্ব নবী বলেন, আমার উম্মত, আমার উম্মত তোমরা শোনো, অন্যান্য নবীদেরকে আল্লাহ এক এক অঞ্চলের জন্য নবী বানাইছেন, এক এক এলাকার জন্য নবী বানাইছেন, এক এক দেশের জন্য নবী বানাইছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সমগ্র জাহানের জন্য নবী বানাইছেন। ওয়া উরসিলতু ইলান নাসি কাফা, সমস্ত মানুষের জন্য আল্লাহ আমাকে নবী বানাইছেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্যই বলছিলাম অন্যান্য নবী নাই, নবীর উম্মত নাই, নবীর নবুয়ত নাই, এমনকি নবীর কিতাবও বেশি দিন সংরক্ষিত ছিল না। আমার আপনার নবী নাই, কিন্তু নবীর উপরে নাজিল হওয়া কোরআন এখনো আছে, এখনো আছে এবং আছে এবং থাকবে। তো আল্লাহর নবী কয় উরসিলতু ইলান নাসি কাফা, আমাকে সমগ্র মানব জাতির জন্য, শুধু মানব জাতি না, জিন্নাতের জন্যও আল্লাহর নবীকে আল্লাহ নবী বানাইছেন। সাহাবীকে নিয়ে নবী গেছেন রাতের বেলা, রাতের বেলা এক জায়গায় নিয়ে সাহাবীরে এক জায়গাতে দাঁড় করাইছেন, দাঁড় করে একটা দাগ দিছেন, দাগ দিছেন, দিয়ে কো এখানে বসে থাকো, আমি আসতেছি, আমি আসতেছি। তো সাহাবী বলেন, আমি এখানেই বসা, আল্লাহ রসুল আমার আড়ালে চলে গেছেন। হঠাৎ করে দেখি আমার সাইডে ফাইডে দিয়া বড় বড় কদম দিয়া যাইতেছে, এক কদম এখানে দে তো আরেক কদম ওই রাস্তা। এমন ভয় আমি পাইতেছিলাম, আমি এই যে দৌড় দিব না কি করম, জান বাঁচামো কেমনে, এই নিয়ে বড় চিন্তা। কিন্তু নবী যে কইছে যে এর বাইরে এর বাইরে যাইও না, শুধু এই কথা মনে করে আমি আর এখান থেকে লড়ছি না, এর ভিতরেই রইছি। আমি আর আপনি হইলে চিন্তা করলাম বেটা জান বাঁচানি ফরজ, দাগ দিছি তো কি হয়েছে, আমি দৌড় দিই, আমি দৌড় দেই। আল্লাহর নবী, আল্লাহর নবীর কাছে সাহাবী আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন এমন কদমওয়ালা লোক দেখছি, কয় এরা জিন্নাত, আমি তাদেরকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিলাম। দাগ যে দিয়ে গেছি, এই দাগ দেওয়ার অর্থ হইল এর ভিতরে তোমাকে জিন্নাতেরা কোনো ক্ষতি করতে পারবে না, দাগের বাইরে গেলে তোমার সমস্যা ছিল। কথা বুঝেন নাই মুহতারাম হাজরিন? তো যাই হোক, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহ আমাকে সবার জন্য নবী বানায়া পাঠাইছেন। সর্বশেষ কথা হলো পাঁচটা বলছি, আল্লাহর নবী কয় ছয় নাম্বার, ওয়া খুতিমা বিয়ান নাবিয়ুন, আমাকে দিয়ে নবুয়তের সিলসিলা আল্লাহ খতম করেছেন, শেষ করেছেন। অতএব আমি শেষ নবী, আমার পরে আর কোন নবীর আগমন হবে, আর কোন নবীর আগমন হবে দরকার দরকার। এই কথা দিয়েই মনে আজকের আলোচনা শুরু হয়েছে ভাইয়েরা আমার। তো যাই হোক, আসুন বলছিলাম, আল্লাহর নবী বলেন আল্লাহ আমাকে এই ছয় জিনিস দিয়েছেন যা অন্য কোনো নবীকে আল্লাহ দেন নাই। ছয় নাম্বারটা হলো ওয়া খুতিমা বিয়ান নাবিয়ুন, আমি শেষ নবী। তো আমরাও এই আলোচনা দিয়েই আজকের আলোচনা শেষ করতে চাই। আমার আপনার নবী হলেন শেষ নবী। বিশ্ব নবী বলেছেন লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা উমর, আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাইতেন তো ওমরকে নবী বানাইতেন। গোলাম আহমদ কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানির ছেলে, তার নাম মির্জা বশির।
এই গোলাম আহমদ কাদিয়ানির বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার আন্দোলন যিনি করেছিলেন তিনি হলেন আওলাদ রাসূল সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি। বারবার ওনাকে জেলখানাতে যাইতে হয়েছে। দেখেন, জেলখানায় একবার এজলাসের সামনে ওনাকে নেওয়া হয়েছে। এমন সময় গোলাম আহমদ কাদিয়ানির ছেলে মির্জা বশিরকেও আনা হয়েছে। বিচারক, ইংরেজ বিচারক জিজ্ঞেস করে, ও মির্জা বশির সাহেব, তোমার বাবা যে নবী, এই ব্যাপারে কোনো দলিল আছে? কহা আছে। কোথায় আছে? কোরআনে আছে। আর আসতে কহ, কোথায় আছে বলে বলো। কোরআনে আছে, মিন বাদ ইসমুহু আহমদ। ঈসা আলাইহিস সালাম বলছেন আমার পরে একজন নবী আসবে, তার নাম আহমদ। ওই আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি সিংহ পুরুষ। আর সিংহ তো খাঁচার ভিতরে বন্দি থাকলে ওইটা সিংহের গর্জনই দেয়। হযরত আতাউল্লাহ শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি ওইখানেই যা লাফ দিয়ে দাঁড়াইলেন আর গর্জন দিয়ে বললেন, এই বেয়াদব, কোরআনে আল্লাহ বলছেন আহমদ, তোর বাবার নাম গোলাম আহমদ, মিলল কেমনে? তোর বাবার নাম গোলাম আহমদ, কোরআনে আছে শুধু আহমদ, মিলল কেমনে? গোলাম বাদ, গোলাম বাদ। বলে কেমনে বাদ? কই এমনি বাদ, বাদ দিয়ে লেছি। কই এমনি বাদ দিলি কি বাদ হয়ে যায়? হ্যাঁ হয়ে যায়। কথা হইলে বেয়াদব, শুন, আমার নাম কি জানিস? আমার নাম আতাউল্লাহ। আমার নামের প্রথম অংশ আতা, পরের অংশ আল্লাহ, দুইটা মুরাক্কাব হয়ে সন্ধি হয়ে হয়েছে আতাউল্লাহ। তো আমিও আমার নামের প্রথম অংশ এখন কেটে দিলাম, আতা বাদ, আমি আল্লাহ আছি। তো আমি আল্লাহ বলছি, তোর বাবার মতো বেয়াদব কুকুরকে আমি নবুয়তিও দেই নাই, তোর বাবাও নবী হতে পারে নাই। কথা বুঝেন নাই? এবারে বুঝতে পারে নাই যে কোন লোকটা এখানে জেলখানায়। কথা বুঝেন নাই? এই ওই যুগে, ওই সময়, ওনার সময়ে এক ব্যক্তির নাম ছিল কালবে আলী। সে ছিল শিয়া, কালবে আলী, কিন্তু লোকেরা সংক্ষেপ করে তারা ডাকতো কালবলি। কথা বুঝেন নাই? কালবে, কাগজ টাগজ দেওয়া লাগবে না, আমি এমনি শেষ করে দিতেছি। কালবে আলী মানে আলীর কুকুর। শিয়ারা তো হযরত আলীকে খুব মানে। এখন এবারেও জানে আতাউল্লাহ শাহ বুখারী নামে একজন ব্যক্তি আছে, কিন্তু কোনোদিন দেখে নাই। হযরত আতাউল্লাহ শাহ বুখারীও তারে কোনোদিন দেখে নাই। ঘটনাক্রমে একদিন গাড়িতে উঠছে তো দুজন একসাথে। তো হযরত আতাউল্লাহ শাহ জিজ্ঞেস করেন, ভাই আপনার নাম? আমার নাম কালবে আলী। হযরত আতাউল্লাহ শাহ বুখারী তো বুঝছেন আর এটা তো হিডায় নাই। তো কালবে আলী এটা কি নাম, কেন রাখছে? হুজুর বুঝেন না আপনি? না, আলীর কুকুর যদি হতে পারে, কালবে আলীর অর্থ হলো আলীর কুকুর। আলীর কুকুর যদি হইতে পারি তাহলে তো নাজাতের আশা করা যায় যে আমি আলীর কুকুর হতে পেরেছি। আচ্ছা ভালো কথা। এবার উনি জিজ্ঞেস করে আপনার নাম কি? হযরত আতাউল্লাহ শাহ বুখারী আমার নাম খিনজিরুল্লাহ।
আমার নাম খিনজিরুল্লাহ, আল্লাহর খিনজির। এখন এবার খিনজির বুঝছেন তো আপনারা? এখন বেড়াই কালবে আলী কয়, এটা আবার কি নাম খিনজিরুল্লাহ, আল্লাহর খিনজির, এটা কি কোনো নাম? ক ভাই, আলীর কুত্তা হইলে যদি নাজাতের আশা করা যায়, তো আল্লাহর খিনজির হইলে তো আর একটু বেশি আশা করা যায়। কথা বুঝছেন না? তো আসল কথা হলো এটা আমাদের বুজুর্গদের, আমাদের এক আকাবির বুজুর্গকে এক লোক জিজ্ঞেস করে, হুজুর আপনারা যে আল্লাহ আল্লাহ বলেন, আপনাদের আল্লাহ হিন্দু না মুসলমান, এটা কি জানেন? আপনাদের আল্লাহ হিন্দু না মুসলমান? এটা সম্ভব, খুব সম্ভবত আমার যতটুকু মনে পড়ে আজ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহিকে এই কথাটা জিজ্ঞেস করা হয়েছিল যে আপনাদের আল্লাহ হিন্দু না মুসলমান। আল্লাহ আমার মতো মৌলবীর জিজ্ঞেস পায়জামা টাইট হয়ে যেত। হযরত শাহ সাহেব জবাব দিয়ে বললেন, ক ভাই অবস্থা দৃষ্টি তো মনে হয় আল্লাহ মুসলমান। তো কেমনে? আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা, আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন গরু জবাই করার জন্য, গাভী জবাই করার জন্য। তো আল্লাহ যদি হিন্দু হইতেন তো গাভী জবাইয়ের কথা বলতেন না, যেহেতু গাভী জবাই করার কথা বলছেন এতে বোঝা যায় আল্লাহ মুসলমান। মুহতারাম হাজরিন, যাই হোক আসুন, আমি আর কথা বড় করতে চাই না, অনেক অনেক লম্বা হয়ে গেছে না। ইয়া আল্লাহ, যে না আর না আর না, আমার কথা ছিল যে মোটামুটি দশটার মধ্যে মাওলানা আলী মুফতি আলী হাসান ওসামা দামাত বারাকাতুম আসবেন। আমার জি
পাঁচ মিনিট লাগবে।
আল্লাহ ওহন কোনটা কোন তার অতক্ষণ ধরে তুই কিতা করতেছেন তে আমি দিদি হ্যাঁ এখন আইসেন না? আয় হায়
চলো কইলাম না।
আল্লাহ, যে বাপ সাপ দেখছিলাম আমি তো মনে করছি যে বুঝি স্টেজে উঠে যেতেছে গা। আমি তো এই জন্য না আমার এই শর্টকাট করতে হয়েছে। আমি আল্লাহ আইবার আগেই এই বাপ দেয়াইছে, আর যদি আয় আসার এত জানি কিতা হয়। বাস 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 একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতে মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার ভাইয়েরা, বলছিলাম আমার আপনার নবী সর্বশেষ নবী, এই জন্যে আমার আপনার নবী সর্বশ্রেষ্ঠ নবী। তো আমার আল্লাহ নবীকে এই মর্যাদা দান করেছেন। অতএব আসুন, আমার আপনার নবীর মর্যাদা নিয়ে আমরা বিভক্তির কোনো সুযোগ নাই। আমার আপনার নবীর মর্যাদা সৃষ্টি জগতের সকলের উপরে, অন্যান্য নবীদের ও সকলের উপরে। মহতারাম হাজরিন, অতএব আমরা আর এই এই ইস্যুতে আমরা যেন কেউ কাউকে দোষারোপ না করি, আমরা যেন দলাদলি আর লাফালাফিতে ব্যস্ত না হই। ভাইয়ের আমার, আসুন এই রবিউল আউয়াল চাঁদ আমার আপনার নবীর আগমনের মাস, আবার বিদায়েরও মাস। আমার আপনার নবী কোনো দিবসের নবী না, আমার আপনার নবী কোনো মাসের নবী না, আমার আপনার নবী কোনো বৎসরের নবী না, আমার আপনার নবী কিয়ামত পর্যন্ত সকল মানুষের জন্যে, সমস্ত মখলুকাতের জন্য নবী। অতএব জীবনের প্রতিটা মুহূর্তে, জীবনের প্রতিটা মুহূর্তে আমরা সবাই নবীকে অনুসরণ করার চেষ্টা করি। বিশ্ব নবী যা করতে বলেছেন আমরা তা করব, নবী যা ছাড়তে বলেছেন আমরা তা ছাড়ব। জীবনের প্রতিটা মুহূর্তে নবীর সুন্নতের অনুসরণ আমরা করব।